Audio preview. Audio preview.
বাবা রে বাবা, বাবা রে বাবা, বাবা রে বাবা, বাবা।
শিং বাবা, শিং বাবা, বাবা রে বাবা,
এই যে দেখ, তোরে না বলছিলাম মুসা, এই সরি শিং বাবা, শিং বাবা মুসা ফকির, তুই যে ওইটা, এই যে দেখ শিং বাবা, জুতো খুল বেটা, জুতো খুল বেটা, মুসা ফকির।
আরে দাঁড়া, থাম। জুতো মানে
এটা হচ্ছে শিং বাবা, এটা মুসা ফকির না, তুই খুল দেখ।
এক মিনিট, এটা শিং বাবা?
এই যে দেখ, এটা বলে শিং গজাইছে বেটা, কামরু কামাখ্যায় কাজ করে আয়া, তুই জানোস ওর অবস্থা।
হ্যাঁ, শিং বাবা। কামরু কামাখ্যা না?
বসো বসো, বেয়াদবি করিস না, ধ্বংস হয়ে যাবে।
বাবা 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 বাবা, দেখছো বাবার দুয়ার গন্ধ কত
বসো বসো।
ও দুয়ার গন্ধ
সুন্দর, দেখছো? এটা হচ্ছে শিং বাবা, শিং বাবা একটু বাবা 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 বাবা,
তো তোদের এই সিং বাবার আমার খুব পরিচিত মনে হইতেছে।
বাবা রে বাবা,
এই আসতে,
বেয়াদবি, বাবার সামনে বেয়াদবি করিস না। বাবা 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 না বাবা, বাবা বুঝে না, নতুন আসছে তো ঢাকা শহরে পড়াশোনা,
এই আপনারা তো মনে হয় আমার চিনা চিনা লাগে।
কি করেন আপনি?
ঢাকা শহরে।
বাবা মানুষ চিনা চিনা তো লাগতে পারে।
বাবা বাবা
বাবা মানুষ চিনবেন না,
আমাদের এলাকা থেকে এরকম একটা মুসা বাবারে কিন্তু জুতা পিটা করে পরে বের করছি।
আরে বেটা তুই কারে কি করছ বেটা, যা তুই পাগল আছো, যা।
হয়ে যাবে।
যাবে।
আরে আরে এই হলো বাটপার, আরে এই হলো বাটপার, তুই জানোস?
আয় আয় চল চল চল।
বাবা রে বাবা, বাবা রে বাবা,
বাবা রে বাবা, শিং বাবা, শিং বাবা,
চিহ্ন ফলাইলো নাকি রে? চিহ্ন ফলাইছে?
কেন বলতো
আরে চিনবো না।
বাবা রে বাবা, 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 বাবা রে বাবা।
বাবা রে বাবা, বাবা রে বাবা, শিং বাবা, শিং বাবা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম বাবা, কেমন আছি?
হুজুর, ভালো আছেন?
ইনশাআল্লাহ, আল্লাহ দোয়া ভালো আছে।
হুজুর এই যে আমার ভাই আসছে, কাজিন আর কি। হ্যাঁ একটু সুন্দর বাবা, হুজুর মানুষ।
ভালো আছেন?
ইন্নাল্লাহ মাসাবিরিন,
হুজুর মানুষ, সমস্যা নাই।
হুজুর মনে কিছু নিয়েন না, না সমস্যা, আপনার সাথে একটু পরিচয় করাতে নিয়ে এলাম। ওই আসলে ই করে না, কিন্তু আপনার ওই এত তো মোটামুটি কাজকর্ম আল্লাহর রহমতে সবাই ভালো হইতাছে। হ্যাঁ একটু দোয়া সোয়া করেন।
সব আল্লাহর ইচ্ছা।
এটাও কি ওই যে ওই সিং বাবার মতো টাউট মাউট নাকি?
আরে তুই এগুলা কার সামনে কি কর? শিং বাবা, শিং বাবা কত বড় জিনিস তুই জানো সেটা?
মাওলানা, মাওলানা চাচ্ছে।
আচ্ছা
হ্যাঁ না,
হ্যাঁ, আল্লাহকে বিশ্বাস করস না,
আসি। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা।
আমি আল্লাহর বিশ্বাস করি, তোমার বিশ্বাস করি না।
আল্লাহর কালামকে বিশ্বাস করস না। হ্যাঁ, আল্লাহর কালামকে তুই বিশ্বাস করস না। এই দুনিয়ায় ভণ্ডে ভরে গেছে, এই দুনিয়ায় ভণ্ডে ভরে গেছে।
বাবা মুসা বাবা, আমি বিশাল বড় একটা বিপদে আছি বাবা।
কি হয়েছে ক?
বাবা, এই যে তৃষ্ণা আমাকে ভালোবাসতো, এখন তৃষ্ণা আমাকে চিনতেছে না বাবা, একটু যদি আমাকে দোয়া করে দিতেন বাবা।
চুপ! ইন্নাল্লাহ মা সাবিরিন। আমি এই সমস্ত কাজ পছন্দ করি না, আমি আল্লাহর কালামকে পছন্দ করি আমি যা কিছু করি আল্লাহর কালাম দিয়ে করি।
বাবা।
যা এখান থেকে যা।
আপনি
না তো যা, দূর হয়ে যা এখানে। আমি এই সমস্ত কাজ করি না, যা। বেয়াদব কোথাকার।
সিং বাবা, সিং বাবা,
বাবা রে বাবা, এই জুতা নিয়ে আইছ কা?
বাবা,
বাবার খুললে
জুতা খুলিয়া, জুতা খুলিয়া, জুতা খুলিয়া বাবা রে বেয়াদবি করলে ধ্বংস হয়ে যাবে। জুতা খুলিয়া ভালো করে বাবা, ভালো করে বাবা, আটু গায়ে বাবা, বাবা
বাবা রে বাবা, সিং বাবা, বাবা রে বাবা, বাবা
কথা বলতাম বাবা।
বলা লাগবো না বাবা, সব জানে, সব জানে।
বাবা আমি খুব বিপদে আছি বাবা। বাবা আমি তৃষ্ণাকে ভালোবাসতাম, তৃষ্ণা চলে গেছে বাবা। আমি মুসা বাবার এখানে গেছিলাম কিন্তু হয় নাই। আপনি সিং বাবা, আপনার অনেক নাম শুনছি বাবা, একটু আমাকে দোয়া দিয়ে দেন বাবা।
তুই মুসা ফকিরের কাছে গেছস?
বাবা রে বাবা, সিং বাবা,
হ্যাঁ বাবা গেছিলাম বাবা, কোনো কাজ হয় নাই
এটা কি কোনো ফকির হইল?
বাবা। বাবা আপনার কথা শুনছি তো, পরে আমি আপনার কাছে চলে আসছি বাবা। ওটা আমাকে
আমি কামরূপ কামাখ্যাতে ট্রেনিং দিয়ে আইছি।
বাবা আমাকে একটু দোয়া দিয়ে দেন বাবা।
বাবা রে বাবা, সিং বাবা,
বাবা
মাথা না, মাথা নো বাবার কাছে, মাথা নো।
যা, আশীর্বাদ করে দিলাম, হয়ে যাবো।
যা বাবা, যা
যা,
বাবা আমি কি পাবো? ওকে পাবো
যা যা
সকালে দেখবি দরবারে হাজির হয়ে গেছে। যা যা যা।
ওকে বাবা, ওকে। বাবার সাথে বেয়াদবি করিস না, যা যা।
বাবা রে বাবা, সিং বাবা,
তুই যে এই যে সিং বাবার কাছে নিয়ে গেলাম মাথা নত করলি না, আর এই যে মুসা ফকির তো মনে কর মাথা নত করা পছন্দই করে না, সে নামাজ টামাজ পড়ে, তারাও তুই করস না, তুই কিন্তু আসলে পরে যে কি হবি ধ্বংস হয়ে যাবি, অভিশাপ পড়বো কিন্তু।
বিপদে ধ্বংস হয়ে যাবো। এই তো
এগুলা কিন্তু সাবধান, এগুলা মানতে হয়, বুঝছো?
যত অভিশাপ আমার উপরে তো পড়বো, পড়তে দে।
এই যে
আর শোন, তোর একটা কথা বলি, সেটা হলো ওই যে ওই সিং বাবা, ওই আর কোন ফকির, তাদের আসল রূপ আমি যদি রাজীব হয়ে থাকি তোর বের করে দেখাবো আমি কালকের মাঝে।
আসল রূপই তো এটা, আর রূপ কি আছে?
আচ্ছা এক কাজ কর, তুই অনেক বিশ্বাস করছ ওদেরকে, বুঝতে পারছি তো, আমি আজকের মাঝে ওদের আসল রূপ আমি তোরে দেখাই দিতেছি। চল আমার সাথে চল।
চল কি দেখাবি?
আয় আয়।
আসসালামু আলাইকুম। বাবা বাবা
জুতা লয়ে অবস্থাটা।
বাবা আমার বাঁচান বাবা, আমি একটা বিপদে আছি বাবা। মুসা বইয়ের কাছে গেছিলাম, আমার কি জানি দিল বাবা, কোনো কাম হইলো না, আমার কাছে খালি টাকাই নিল বাবা। এখন আপনি আমার এটা রক্ষা করেন।
মাথা নিচু কর বাবা।
সাত সমুদ্র 13 নদী পারে আমি সিং বাবা হইছি।
আমি গরিব মানুষ বাবা, আমি গরিব মানুষ বাবা, আমার রূপ বাঁচান,
কামরূপ কামাখ্যার বাবা আমি সিং বাবা।
আমার রূপটা ভালো হবে বাবা।
বাবা রে বাবা, সিং বাবা,
যা, হয়ে দেব।
যাক বাবা, ভালো তো।
যা যা।
যা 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 যা। বাবা রে বাবা।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, আপনি যে আমার ওষুধটা দিয়েছিলেন তাবিজ, এটা তো মাশাআল্লাহ ভালো কাজ করছে বাবা, এই জন্য আপনার আমি ধন্যবাদ জানাইতে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু দোয়া করে দিন আমার।
ইনশাল্লাহ, ইন্নাল্লাহ মা সাবিরিন। আমি বাবা আল্লাহকে বিশ্বাস করি, আমি আজে বাজে ওই ফকির, হ্যাঁ, অনেক সমস্ত বিশ্বাস করি না। আমি যা করি আল্লাহর কালাম দ্বারাই করি ইনশাল্লাহ।
জি বাবা, জি বাবা, আপনার তাবিজটা আমার বিরাট কাজে লাগছে।
হ্যাঁ হ্যাঁ, হতেই হবে, কারণ আমি আল্লাহর কালাম দিয়ে তোমাকে তাবিজ দিয়েছিলাম। আল্লাহ তোমার মঙ্গল করবে।
জি বাবা, একটু দোয়া করে দিন।
হ্যাঁ যাও।
বাবা, বাবা আমার বাঁচো বাবা, জানে পরীক্ষা বাবা, বাসু যাত্রা না বাবা, বাবা পরীক্ষা যাতে ভালো তারি বাবা, বাবা বসতে আউট করতে পারি বাবা,
ঠিক আছে
সব জানি, তুই A+ পাইবি পরীক্ষা।
বাবা আরে বাবা ঠিক বাবা, বাবা ঠিক আছে, ঠিক আছে,
যা যা যা।
যা যা যা।
আরে বাবা,
কই যাও?
আসো আসো। ওই যে গতবার এই যে মুসা বাবা যারা তো ওই যে পুলিশে জড়াইলাম লাস্টে, তার কাছে নিয়ে যাইতেছি, হ্যাঁ নাকি এলাকার মধ্যে অনেক বন্ডামি শুরু করছে, তো তুমি আবারও বন্ডামি শুরু করছে, তো তোমার হেল্প লাগবে, তুমি আসো আমার সাথে, আসো তাতে আসো।
হ্যাঁ হ্যাঁ, আবারও বন্ডামি শুরু করছো? আচ্ছা,
তুমি আসো, আয় দাঁড়া দাঁড়া,
কি দেখাবি? আসসালামু আলাইকুম হুজুর। হুজুর
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন না?
আচ্ছা ভালো। ওয়ালাইকুম আসসালাম। তোমরা কি মনে করে?
তোরাই কথা বল, আমি তোরা নিয়ে আসছি না, কথা আমার বলতে দে।
আচ্ছা আচ্ছা, না হুজুরের সামনে বেয়াদবি করিস না।
সালাম আলাইকুম, শুধু ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ওই জন্য কথা কিছু মনে কিছু নেন না,
না না, আমি কিছু মনে করি নাই, আমি কিছু মনে করি নাই, সব আল্লাহর ইচ্ছা, আল্লাহর হুকুম হচ্ছে।
মানে
তুমি আমাকে বলছো, বলো কি বলো,
এখন কথা হলো যে হুজুর একটা সমস্যা ছিল,
কি সমস্যা বলো?
তার নাম হলো জুই। হ্যাঁ, তো ওরে আমি পছন্দ করি মোটামুটি, ওর ফ্যামিলিও আমারে পছন্দ করে, তো বিয়েটা সব ঠিক।
হ্যাঁ
এই টাইমে এই যে স্বাধীন, ও আইসা বলতেছে ওরে নাকি ও বিয়ে করবো। এখন হুজুর জানেন তো আমরা খুব একটা সমস্যার মাঝে আছি, এখন কি করা যায় হুজুর?
দেখো, আমি এই সমস্ত বিশ্বাস করি না। আল্লাহ বিয়া শাদী জিনিসটা হচ্ছে আল্লাহ নিবন্ধ জিনিস। এই মেয়ের যার সাথে আল্লাহ পাক জুটি মিলে রাখছে তার সাথেই হবে।
শোন, মানে মানুষের মধ্যে ভালো খারাপ তো আছে, তো এই মুসা ফকিরে মনে হইতেছে একটু হলেও ভালো, মানে অল্প একটু হলেও ভালো, খুব একটা ভালো যায় তা না, অল্প একটু ভালো আছে, কিছুটা হলেও ভালো আছে।
অবশ্যই হ্যাঁ, কিছুটা হইলেও তো বুঝতেছো যে
আচ্ছা দেখ, কিন্তু ওই হালার আমার পুরো টাউট টাউট মনে হইতেছে, আর ওটাতে পুরো টাউট আমি তোর প্রমাণ করেছিলাম।
কামরূপ কামাখ্যাতে শিখাইছি, পরে যদি আবার উল্টা পাল্টা হয়ে যায়।
যত কামড়ু কামড়ু কামা থাকুক এরকম সমস্যা, তুই আমার সাথে আয়, ওটা টাউট আমি তোর প্রমাণ করেছিলাম। আয় তুমি আসো আমার সাথে, আয়।
আরে আমার না ভয় লাগতেছে, এটা কিন্তু কামরূপ কামাখ্যা, পরে কিন্তু অভিশাপ দিলে শেষ হয়ে যাবো।
তুই চুপ চুপ, তুমি আসো, তুমি আসো।
বাবা, ও বাবা, বাবা বাবা ভালো আছেন না বাবা?
বাবা রে বাবা, শিং বাবা, বাবা রে বাবা, শিং বাবা, বাবা রে বাবা,
বাবা ওই যে ওর ভুল বুঝতে পারছি, ওই একটা আপনার কাছে একটা দরবার নিয়ে এসেছি।
বাবা রে বাবা, শিং বাবা।
বাবা ভাই, আমি একটু কথা বলবো বাবার সাথে।
আচ্ছা বলেন
বাবা, ওই দিন আপনার সাথে বেয়াদবি করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনি আমাকে ক্ষমা করে দেন বাবা।
আমি জানি এই বাবার লগে এখন পর্যন্ত যারা বেদবি করছে সব ধ্বংস হয়ে গেছে।
বাবা অভিশাপ দেন না বাবা, বাবা না বাবা, বাবা
বাবা অভিশাপ দেন না। তো আজকে একটা সমস্যা নিয়ে আপনার কাছে আসছি বাবা।
বল কি সমস্যা বল।
এই যে মেয়েটা দেখতেছেন, ওকে আমি ভালোবাসি, ছোটবেলা থেকে ওকে আমি ভালোবাসি।
বাবা, তো চোখটা খুললে দেন, চোখটা খুললে।
দেখছেন বাবা, দেখছেন? আচ্ছা ঠিক আছে বাবা, শুনেন। তো তারা ছোটবেলা থেকে ভালোবাসি, তো এখন ওর ফ্যামিলি ওর কাছে বিয়া দিতে চায়, মানে আমি ওকে ভালোবাসি। এখন বাবা এটা ওকে কে বিয়ে করবে, আমি না ও, বুঝতেছি না বাবা। আমি বিয়ে করব, এটা একটা সমাধান করে দেন।
বাবা চাই, আমিও চাই, হ্যাঁ ফ্যামিলিতে তো আমিও চাই বাবা।
না ও বিয়ে করবে, যে ও বিয়ে করবো
বাবা
বাবা, আমি করবো। এখন বাবা একটা সমস্যা নিয়ে আসছি
চুপ থাক, দাঁড়া।
বাবা বাবা
ওষুধ আছে,
বাবা, কি ওষুধ তাড়াতাড়ি দেন বাবা, আর সহ্য হচ্ছে না বাবা।
ওর লগে আমার একটু আলাদা দরবার করতে হইব মেয়ের সাথে।
তাহলে বাবা আমার লোক হইব বাবা। বাবা
এই চুপ থাক।
বাবা বাবা না
দরবার করতে হবে বাবা আপনার সাথে না?
এই
বাবা।
আমার মাইনকা চিপাই লইয়া যা,
এই যে মানকে চিপা দেখছো,
নিয়ে যা, মাইনকা চিপাই নিয়ে যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, চিন্তা নাই, নিয়ে যেতেছি, তুমি চিন্তা করো না, নিয়ে যেতেছি।
বাবা নেন, বাবা নেন
নিয়ে যাবি না শালা
হ্যাঁ।
বাবা বাবা।
বন্ড, এই শালা বন্ড, এই শালা বন্ড, এই ধর, দেখছো, এই সব দিয়ে একটা না কোথায়, এই ধর, এই ধর শালা শিং, শিং মারস তুই শালা, শিং মারস, শিং মারস, হ্যাঁ শালা মানকে দিবা কেমন করে কেমন,
হ্যাঁ তুই মাইন কাছি বাবা না, তুই আমারে হ্যাঁ কামরূপ কানা খা। আমি তোরে কতটি বিশ্বাস করছিলাম, তুই দিলি আমার তোর মাইন কাছি বাস মাইনকা মাইনকা
চিন্তা করছিস, চিন্তা করছিস, মাঝে মাঝে মাঝে।
ভাই বাবা।
ফেল ফেল।